বছরের শুরুতেই WALTON বাজারে নিয়ে এসেছিল সাড়া জাগানো mid budget phablet smartphone Primo NX3। স্মার্টফোনটির জনপ্রিয়তার রেশ এখনও সজীব। তার মাঝেই WALTON বাজারে নিয়ে এসেছে জনপ্রিয় ফ্যাবলেট সিরিজ NX line আপের নতুন স্মার্টফোন Primo NX3 plus. স্মার্টফোনটির লুক একেবারেই PRIMO NX3 এর মতো। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক PRIMO NX3 থেকে NX3 প্লাসে কি কি আপডেট করা হয়েছে, কোন কোন ব্যাপারগুলো একই থাকছে কিংবা খারাপ হয়েছে, সেসব নিয়েই PRIMO NX3 প্লাসের HANDS ON REVIEW টি প্রেজেন্ট করছি আমি সৌরভ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। ভিউয়ার্স, PRIMO NX3 প্লাসের বক্সের ভেতর ডিভাইসটির সাথে যেসব অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেগুলো হলো একটি টাইপ সি USB কেবল, একটি চার্জার অ্যাডাপ্টার, একটি বেশ ভালো কোয়ালিটির ইনিয়ার হেডফোন, একটি transparent silicone back cover, warranty card combined with user manual guide এবং সবশেষে রয়েছে একটি স্ক্রিন প্রোটেক্টর। ডিভাইসের বিল্ড কোয়ালিটি এবং আউটলুক একেবারেই প্রেডিসেসর NX3 এর মতো। So basically they are twin brothers. তবে তারপরে জানার সুবিধার্থে স্মার্টফোনটির বিল্ড কোয়ালিটি নিয়ে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপনাদের। ফুলি প্লাস্টিক মেড স্মার্টফোনটির রিমুভেবল ব্যাক পার্টটি বেশ গ্লসি এবং texture, totally smooth thin side প্যানেলটি matte finished. Corning Gorilla Glass 3 protection রয়েছে ফুলি গ্লাস মেড ফ্রন্ট প্যানেলে। ডিসপ্লে বর্ডারগুলো বেশ ন্যারো হলেও 5.5 ইঞ্চি ডিসপ্লেযুক্ত ফোন হয় স্মার্টফোনটি ওয়ান হ্যান্ডে অপারেটিংয়ের জন্য বেশ বড়। তবে স্মার্টফোনটি খুবই স্লিম, যার দরুন ইউজাররা কমফোর্টেবলভাবে স্মার্টফোনটি হ্যান্ডেল করতে পারবে। সাইড প্যানেলে পাওয়ার এবং ভলিউম কন্ট্রোল বাটনগুলো বেশ ট্যাকটাইল এবং ক্লিকি। এছাড়াও অডিও এবং USB পোর্টগুলোর প্লেসমেন্টও সেমই রাখা হয়েছে। ওভারঅল স্মার্টফোনটির আউটলুক স্টাইলিশ এবং গর্জিয়াস। ডিভাইসটির height 155 millimeter, width 76.4 millimeter, thickness 7.4 millimeter এবং ওয়েট 153 গ্রাম। স্মার্টফোনটি দুটি কালারে বাজারে পাওয়া যাবে, ডার্ক ব্লু এবং গোল্ডেন। PRIMO NX3 প্লাসের ফ্রন্ট প্যানেলে রয়েছে 5.5 inch super AMOLED display. Predecessor NX3 থেকে কোনো পরিবর্তন আনা হয়নি এতে। 1280x720 pixel রেজুলেশনযুক্ত ডিসপ্লেটি 26 million colour supported. 5.5 inch large AMOLED display থাকা ইউজাররা HD movie কিংবা ভিডিওগুলো উপভোগ করতে পারবেন নিঃসন্দেহে। আর সাথে রয়েছে অ্যামোলেড প্যানেলের স্যাচুরেটেড পাঞ্চি কালার এবং deep dark black pixel with high contrast ratio. তবে ডিসপ্লেটিতে বেশ কিছুটা ওয়ার্ম হিউ রয়েছে। সেটিংস থেকে অবশ্য ইউজাররা কালার টোন কাস্টমাইজ করে নিতে পারবেন। 5 ফিঙ্গার্স মাল্টিটাচ সাপোর্টেড স্মার্টফোনটির টাচ রেসপন্স বেশ ভালো। PRIMO NX3 এর মতো NX3 প্লাসেও দেওয়া হয়েছে MediaTek MT6753 chipset, যেটি একটি 64 বিট আর্কিটেকচারযুক্ত অক্টাকোর প্রসেসর। এছাড়াও গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য দেওয়া হয়েছে মালি T720 MP GPU। তবে NX3 থেকে সবচেয়ে বড় ইমপ্রুভমেন্ট কিংবা আপগ্রেড যেটাই বলুন না কেন সেটা হয়েছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরিতে। PRIMO NX3-তে 2 GB RAM থাকলেও NX3 প্লাসে রয়েছে 3 GB RAM. So day to day multitasking এবং গেমিং হয়ে উঠবে আরও ইজিয়ার এবং ইমপ্রুভড। PRIMO NX3-তে নর্মাল বুটে অ্যারাউন্ড 1 GB RAM free থাকলেও PRIMO NX3 প্লাসের ক্ষেত্রে বুট আপের পর 1.8 থেকে 2 GB পর্যন্ত র্যাম ফ্রি পাবেন ইউজাররা। ইন্টারনাল মেমোরি হিসেবে রয়েছে 16 GB ROM। AnTuTu বেঞ্চমার্কে PRIMO NX3 plus score করেছে 37,312 এবং নিনামার্ক 2-তে স্কোর ছিল 57.8 FPS। Viewers, PRIMO NX3 এর চমৎকার গেমিং পারফরমেন্সের কথা হয়তোবা আমাদের সবারই মনে আছে। PRIMO NX3 প্লাসের ক্ষেত্রে সেটা আরও বেটার করা হয়েছে। নর্মাল এবং HD গেমগুলো স্বাচ্ছন্দ্যে খেলতে পারবেন ইউজাররা।
স্মার্টফোনটির পাওয়ার ব্যাকআপের জন্য প্রেডিসেসরের মতো রিমুভেবল 3150 মিলিঅ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, PRIMO NX3 এর ব্যাটারি পারফরমেন্স দুর্দান্ত ছিল, আর NX3 প্লাসে সিস্টেম আরও অপটিমাইজড হওয়ায় ব্যাকআপ আরও ইমপ্রুভড হয়েছে। ইউজাররা নর্মাল ডে টু ডে ইউজে 1 থেকে 1.5 দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন অনায়াসেই। সেটিংসের পাওয়ার ম্যানেজমেন্ট সাব মেনুতে ইউজাররা বেশ কিছু মোড পাবেন, যেমন normal, power saving, extreme power saving. Primo NX3 এর মতো NX3 প্লাসও রয়েছে Android 5.1 operating system based Amigo UI 3.1। UIT একেবারেই সেম রাখা হলেও কিছু পারফরমেন্স ইমপ্রুভমেন্ট করা হয়েছে। নোটিফিকেশন প্যানেল এবং টুগল বার যথারীতি আলাদা থাকছে। রিসেন্ট অ্যাপস প্যানেল এবং সেটিংস অপশনও পূর্বের মতোই রাখা হয়েছে। তবে রিসেন্ট অ্যাপস প্যানেলে থাকা অবস্থায় ডিভাইসটি শেক করলে সকল ব্যাকগ্রাউন্ড অ্যাপস ক্লিয়ার হয়ে যাবে। এবার রয়েছে বিল্ট IN থিম ম্যানেজার, যেখানে ইউজাররা বেশ কিছু স্টক থিম পাবেন। এছাড়াও রয়েছে বেশ কিছু ডাইনামিক ওয়ালপেপার। পূর্বের মতো এবারও বিল্ট IN ভাবেই থাকছে ক্যামেলিয়ন, এমিগো ওয়েদার, সিস্টেম ম্যানেজার ইত্যাদি। বিল্ট IN অন্যান্য অ্যাপসগুলো তো রয়েছেই, সাথে রয়েছে DTS sound system. আর নতুন এডিশনাল ফিচার হচ্ছে চাইল্ড মোড। ফ্লোটিং সাসপেন্ড বাটনে এবার অবশ্য ওয়ান হ্যান্ডেড মোড থাকছে না। পূর্বের স্ক্রিন জেস্চারগুলো অপরিবর্তিত রয়েছে, তবে জেস্চার রেসপন্স ইমপ্রুভ করা হয়েছে। PRIMO NX3 প্লাসে রয়েছে f2.0 aperture এবং BSI সেন্সরযুক্ত 13 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা। পূর্বের সকল মোডের সাথে এবার যোগ করা হয়েছে GIF mode. রয়েছে বিভিন্ন ফিল্টার্স। এবারও থাকছে প্রফেশনাল মোড এবং জনপ্রিয় ultra pixel picture stitching mode, যার সাহায্যে ইউজাররা 65 মেগাপিক্সেল সাইজের পিকচার ক্যাপচার করতে পারবেন। পিকচারের ডিটেলস, কালার, স্যাচুরেশন এবং ডাইনামিক রেঞ্জ বেশ ভালো। যদিও HDR মোডে পিকচার বেশ কিছুটা ওভার এক্সপোজড হয়। তবে মেইন আপগ্রেড এবং ইমপ্রুভমেন্ট হয়েছে ফ্রন্ট ক্যামেরায়। পূর্বের 5 মেগাপিক্সেল সেন্সরের পরিবর্তে এবার দেওয়া হয়েছে 8 megapixel front camera. Front ক্যামেরার পিকচার ডিটেলস এবং কোয়ালিটি পূর্বের থেকে অনেক ইমপ্রুভড হয়েছে। এছাড়াও বেশ কিছু বিউটিফাইড মোড থাকায় ইউজাররা নিজের পছন্দ মতো চমৎকার কোয়ালিটি সেলফি ক্যাপচার করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo NX3 প্লাসের HANDS ON REVIEW. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে রিভিউটি দেখার জন্য। আশা করি রিভিউটি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব REVIEW পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসের পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেবার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো REVIEW নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be with Android Company, we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।